নিয়ম মেনে চলি যদি আমরা আইন মেনে চলি আমাদের পুরো জীবনটাই এবার কিন্তু আমরা করি না আমরা সময়টা নষ্ট করে দিই বিভিন্ন জায়গায়

তাদের আমি অন্তর দিয়েছি বোধগম্য দিয়েছি বোঝার শক্তি দিয়েছি আর তারা বুঝে এটা ভালো কাজ না মন্দ কাজ নামাজ পড়াটা পৃথিবীর কোন মানুষ বলবে না এটা খারাপ কাজ আপনি একজন হিন্দু মানুষকে জিজ্ঞাসা করে দেখুন তো বলুন নামাজ পড়াটা কেমন কাজ একজন হিন্দু বলবে নামাজ পড়াটা ভালো কাজ আপনি একজন ব্রাহ্মণের কাছে চলে যান চব্বিশ ঘন্টা ওই মন্দিরে গিয়ে ঘণ্টা বাজাই পুজো অর্চনা করে ওই লোকটাকে যদি জিজ্ঞাসা করে বলেন বাবুরে আমাদের মসজিদে নামাজ পড়ে আজাম দেয় এ কাজটা কেমন কাজ সেও বলবে ভালো কাজ একজন মাতাল মদ খেয়ে বেড়াচ্ছে টলমল করে বেড়াচ্ছে পা পড়ে না রাস্তায় গড়াগড়ি করছে ওই লোকটাকে যদি জিজ্ঞাসা করেন বলো বাবু নামাজটা কেমন কাজ সেও বলবে ভালো কাজ পৃথিবীর বুকে এমন কোনো লোক নেই যেই লোকটা বলবে না ভালো কাজ প্রত্যেকটা মানুষ বলবে ভালো কাজ কিন্তু দেখা যায় ওই মাতাল নামাজ পড়ে না ওই মদখর নামাজ পড়ে না ওই সুদখর নামাজ পড়ে না ওই বেঈমান নামাজ পড়ে না মুসরেকের নামাজ পড়ে না কিন্তু আমরা যুবকবৃন্দ আমরা মুসলমান ঘরে জন্ম নেওয়ার পরেও নামাজ পড়ি না ওই আবু জেহেল লাহাব আহাব সাইবা তারা জানতো আল্লাহ সত্য আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা পালন কর্তা দাতা কিন্তু তারা আল্লাহর নবীকে মেনে নেয়নি আল্লাহর কোরআন মেনে নেয়

তোমরা প্রবেশ করে যাও ইসলামের মধ্যে পুরোপুরি ভাবে নাই ইসলামের কিছু কিছু না না। এমনটা চলবে যদি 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 তুমি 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 মুসলমান হতে হতে চাও। চাও। জান্নাত পেতে চাও যদি দুনিয়ার বুকে ইজ্জত সম্মান পেতে চাও দুনিয়ার বুকে যদি তুমি মমিন হতে চাও তাহলে ইসলামের পুরোপুরি বিধান তোমাকে মেনে নিতে হবে ইসলামের মধ্যে পুরোপুরি তোমাকে প্রবেশ করে যেতে হবে

হতে চাও তোমাকে জেনায় রাস্তায় যেতে হবে তোমাকে চুরির রাস্তায় যেতে হবে পরের মাল তোমাকে চুরি করে খেতে হবে বাটপারি করে খেতে হবে এ শৈতান তোমাকে চক্রান্তের বেড়া জালে ফেলবে শৈতান তোমাকে প্ররোচনা দেবে আর তুমি ওই শৈতানের চক্রান্তে যদি পড়ে যাও আর শৈতানের বিভ্রান্তে তুমি যদি ফেসে যাও তাহলে তোমার জীবনটা বিপন্ন হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওলাকাদ জারা আনা লি জাহান্নামা কাসীর রাম মিনাল সিন্নি ওয়াল ইনসে লাহুম উলুবুন লা ইবকাহুনা বিহা তোমার বিবেক বলছে নামাজ পড়া ভালো কাজ তোমার বিবেক বলছে রোজা করা ভালো কাজ তোমার মন বলছে কিন্তু তুমি করছো না জি তুমি করছো না ওয়া লাহুম আয়ুনুল লা ইবসিরুনা মানুষের চোখ আছে ভালো মন্দ দেখার কোরআন পড়ার জন্য আল্লাহ তোমার চোখ দিয়েছে আল্লাহ তোমার চোখের শক্তি বাড়িয়ে দিয়েছে কোরআনের পাতাগুলো তুমি খুলবে কোরআনের অক্ষরগুলো তুমি পড়বে হাদিসের অক্ষরগুলো পড়বে বলবে মলবি সাহেব আমরা এই মাদ্রাসায় যাইনি আরবি পড়তে জানি না আমরা কোরআন শিখতে পারিনি আমরা তো কোনো রকম পড়তে জানি না কিন্তু আপনি স্কুলে লেখাপড়া করেছেন আপনি বিয়ে গ্র্যাজুয়েশান করেছেন

আপনি বিএ গ্র্যাজুয়েশন করেছেন আপনি এমএ কমপ্লিট করেছেন আপনি আপনি ডাবলু বিসিএস পরীক্ষা দিয়েছেন আপনি একজন অফিসার আপনি একজন ডাক্তার আপনি একজন শিক্ষক হওয়ার পরেও আপনাকে এটা কেন বলতে হয় আপনাকে ইংলিশ পড়ার জন্য আপনাকে রকম অনুরোধ করতে হয় না আপনাকে থিওলজি পড়ার জন্য বাধ্য করা হয় না আপনাকে অন্য কিছু পড়ার জন্য আমাদের বলতে হয় না কিন্তু কোরআন পড়তে হয় কোরআন আজকে বাংলায় বেরিয়ে গেছে আপনি যে ভাষায় পারদর্শী আপনি যে ভাষায় দক্ষ অর্জন করেছেন আপনি অনার ইংরেজি ভাষায় আপনি উর্দু পড়তে পারেন উর্দু হয়েছে আপনাকে পড়তে হবে এমনটা কে বলেছে আপনি আরবি পড়তে পারেন আলহামদুলিল্লাহ না পড়লে বিভিন্ন ভাষায় এগুলো ট্রান্সলেশন হয়ে গেছে সেইগুলো থেকে আপনি তার নির্যাসগুলো আপনি সেগুলো অন্বেষণ করে আপনি সেগুলো পড়ে আপনি জ্ঞান চর্চা করুন এটাই হচ্ছে আপনার জ্ঞান আল্লাহ বলছেন আলাহুম আয়ুনুল লাইব সিরুনা বিহা আমি তোমাদের চোখ দিয়েছি ভালো কিছু দেখার জন্য কিন্তু আমরা মানুষ কিছু দেখি না আমরা মোবাইলের স্ক্রিনে চোখ রাখি কত নোংরা নোংরা ছবি দেখি কত রকমের নভেল নাটক দেখি কিন্তু সেইগুলো যদি আমরা দেখতে থাকি আল্লাহ বলছে তুমি জাহান নামে যাওয়ার জন্য তৈরি হয়ে যাও আলাহুম আয়ু আলাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বি আল্লাহ বলছে তোমাদেরকে আমি দুখানা কাম দিয়েছি শোনার জন্য আজকে এই তৎপরের মাটিতে মাইক লাগিয়ে আজকে কত কোরআন হাদিসের কথা বলা হচ্ছে কয়েক কিলোমিটার দূর থেকে মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছে হে দপ্তরের যুববৃন্দ হে দপ্তরের নর নারী মানুষ হে দপ্তরের বুদ্ধিজীবী মানুষ হে অত্র এলাকার মানুষ আপনি কেন শুনতে পাচ্ছেন না আপনার কানে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে অথচ আপনি সবাই আসছেন না আল্লাহ আল্লাহ বলছে এমন কিছু মানুষ আছে তারা দূর থেকে শুনবে শোনার পরেও তারা সেগুলো মানবে না সেগুলো মূল্যায়ন করবে না সবাই আসবে না আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আলাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম জি এরা কারা যারা বুঝেও বুঝলো না যারা দেখেও দেখলো না যারা শুনেও শুনলো না আল্লাহ বলছে এরা হচ্ছে উলাইকা কাল আনআম চতুস পর্যন্ত মানুষ আমরা জানোয়ার বললে খুব রেগে যায় এক কথাই যার জান আছে তাকে জানোয়ার বলা হয় সে যে কোনো প্রাণী হতে পারে মানুষেরও তো জান আছে এরাও জানোয়ার কিন্তু জানোয়ারের দুটো ভাগ আছে একটা জানোয়ার যারা মুখে কথা বলতে পারে না আর একটা জানোয়ার যারা মুখে কথা বলতে পারে আল্লাহ বলছে একাকাল কাল আনআম তারা চতুষ্পদ জন্তু যাদের চারখানা পা আছে যাদের শক্তি নেই যাদের বিবেক বুদ্ধি নেই যারা আপনি মাঠে ছেড়ে দিলে আপনার জমির ফসল না আপনার বন্ধুর জমির ফসল না অন্য আপনার শত্রুর ফসল সে জানে না যা হবে তাই খেয়ে নেবে এরকম পশু গরু ছাগল কুকুর শ্রীগাল আপনার যত রকমের পশু আছে সেই পশুকে বলা হয়েছে যারা জেনাও জানল না যারা দেখেও দেখলো না যারা শোনাও শুনলো না উলা একাকাল আন আম তারা হচ্ছে জন্তুর নেই আল্লাহ এখানেও ক্ষান্ত হলেন না এখানেও ক্ষান্ত হলেন না এ কথা বলেও আল্লাহ থাকতে পারলেন না আল্লাহ বলছে আল্লাহ বলছে বাল হুম আজাল তার চাইতে উনি কৃষ্ট তার চাইতে উনি যারা এতগুলো দেখি জিনিস বুঝে জেনে দেখে শুনে মানল না মানল না যারা প্রাধান্য দিল না মূল্যায়ন করল না আল্লাহ বলছে তারা চতুষ্পদ জন্তুর চাইতে অনেক বন্ধু আমরা বলি সম্মানী মানুষ আমরা তো অত মূর্খ নই আমরা অত বেবুজ নই যে আমরা বুঝবো না মানুষেরই তো পরিবর্তন হয় আল্লাহ বলছে আল্লাহ আমি অতক্ষণ পর্যন্ত কোন জাতি কোন কহমের কোন গোত্রের কোন ব্যক্তির কোন ব্যক্তিত্বের পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সে নিজেদের পরিবর্তন নিজের পরিবর্তন নিজেই না করে নেয় আল্লাহ যদি চাইতেন সারা পৃথিবীর মানুষকে মুসলমান বানিয়ে দিতেন পৃথিবীর মানুষকে বানিয়ে দিতেন। হিন্দু বলে কোনো জিনিস থাকতো না হিন্দু বলে কোনো ধর্ম থাকতো না আজও কোনো হিন্দু বলে ধর্ম নেই পৃথিবীর ইতিহাসে হিন্দু ধর্ম বলে কোনো ধর্ম নেই যে ধর্মটার নাম আছে সেটা হচ্ছে সনাতন